তুমি এই প্রতিযোগিতায় জিতলে আমি আমার সব সম্পত্তি তোমাকে দিয়ে দেব, কিন্তু যদি হারো তাহলে তোমার বাবা চিরতরে এই শহর থেকে বের হয়ে যাবে।
ঠিক আছে স্যার, আমি রাজি, আমি রাজি।
দেখো ছেলে, আমি কিন্তু খেলছি না। তোমার বাবা আমার সাথে যা করেছে তার প্রতিশোধ নেব আজ।
স্যার, আমি ভয় পাই না। আমার বাবা আমাকে শিখিয়েছে সত্য সব সময় যেতে।
শহরের সবচেয়ে দামি গাড়ির শোরুমের সামনে আজ জটলা লেগে গেছে। রাস্তায় হাজার হাজার মানুষ। পুলিশ ব্যারিকেড দিয়ে ভিড় নিয়ন্ত্রণ করছে। মিডিয়ার গাড়ি, টিভি ক্যামেরা, রিপোর্টাররা মাইক নিয়ে দৌড়াদৌড়ি করছে, কারণ আজ এখানে হতে চলেছে এক অদ্ভুত প্রতিযোগিতা, যার একদিকে আছে শহরের সবচেয়ে ধনী ব্যবসায়ী অমিত মল্লিকের ছেলে অর্জুন, আর অন্যদিকে আছে একজন সাধারণ রিক্সাওয়ালার ছেলে বাবলু। কিন্তু প্রশ্ন হল, কিভাবে এই অবস্থা হল? কেনই বা একজন কোটিপতির ছেলে প্রতিযোগিতা করবে একজন রিক্সাওয়ালার ছেলের সাথে? এই গল্পটা শুরু হয়েছিল ঠিক সাত দিন আগে। আজকের এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে একজন গরিব ছেলে কোটিপতিকে চ্যালেঞ্জ করেছিল এবং সেই প্রতিযোগিতায় কি হয়েছিল। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের মুখটা আপনার চোখে জল এনে দেবে। সাত দিন আগে বাবলুর বাবা রহিম মিয়া একজন সাধারণ রিক্সাওয়ালা। সকাল থেকে রাত পর্যন্ত রিক্সা চালায়। শরীরে অসুখ লেগেই আছে, কিন্তু থামে না, কারণ তার একটাই স্বপ্ন, ছেলে বাবলুকে বড় করা। বাবলু এখন কলেজে পড়ে, ক্লাসে ফার্স্ট। সবাই তাকে চেনে মেধাবী ছাত্র হিসেবে, কিন্তু গরিব বলে অনেকে এড়িয়ে চলে। সেদিন সন্ধ্যায় রহিম মিয়া রিক্সা চালিয়ে ফিরছিল। হঠাৎ রাস্তার মোড়ে এক ভদ্রলোক হাত তুলল। দামি পোশাক, সোনার চেন, মুখে সিগারেট। রহিম মিয়া রিক্সা থামাল। স্যার, কোথায় যাবেন? পার্ক স্ট্রিট চলো, তাড়াতাড়ি। রহিম মিয়া প্যাডেল মারতে শুরু করল, কিন্তু শরীর আজ খুব খারাপ, জ্বর জ্বর লাগছে, তবুও সে চালিয়ে যাচ্ছে। হঠাৎ মাঝপথে তার শরীরটা কেমন করে উঠল, মাথা ঘুরতে লাগল, কিন্তু তবুও সে থামল না। পৌঁছে দিতে হবে। পার্ক স্ট্রিটে পৌঁছতে একটু বেশি সময় লেগে গেল। ভদ্রলোক রিক্সা থেকে নেমে ঘড়ি দেখল, তারপর রাগে চিৎকার করে উঠল, তুমি এত দেরি করলে কেন? আমার মিটিং মিস হয়ে গেছে। মাফ করবেন স্যার, শরীর খুব খারাপ, তাই একটু। আরে দূর, অজুহাত বানাচ্ছ। ভাড়া কত? স্যার, পঞ্চাশ টাকা। ভদ্রলোক পকেট থেকে একটা কুড়ি টাকার নোট ছুঁড়ে দিল রাস্তায়। নাও, এই নাও, তোমার মতো অলস রিক্সাওয়ালার জন্য এটাই যথেষ্ট। আর সময় নষ্ট করেছ বলে বাকিটা কেটে নিলাম। রহিম মিয়ার চোখ দিয়ে জল এসে গেল। সে মাটি থেকে নোটটা তুলে বলল, স্যার, আমি সততার সাথে কাজ করি, আপনি অন্যায় করছেন। প্লিজ আমার পুরো টাকাটা দিন, আমার ছেলের বইয়ের টাকা দিতে হবে। দেখো বুড়ো, অন্যায়টা কে আমি বলবো নাকি তুমি? আমার সময় নষ্ট করেছ, এখনও যদি ঝামেলা করো তাহলে পুলিশ ডাকব। এই কথাবার্তা শুনে চারপাশে ভিড় জমে গেল, কিন্তু কেউ কিছু বলল না, কারণ ভদ্রলোক ছিল শহরের নামকরা ব্যবসায়ী অমিত মল্লিক। সবাই তাকে চেনে, তার বিরুদ্ধে কথা বলার সাহস কারণেই। রহিম মিয়া হাত জোড় করে করুণ স্বরে বলল, স্যার, প্লিজ, আমার ছেলে কলেজে পড়ে, তার বইয়ের টাকা লাগবে। আপনি একজন বড় মানুষ, আমার উপর দয়া করুন। অমিত মল্লিক ঠাট্টা করে হাসল। দেখো বুড়ো, তোমার ছেলে পড়ে সেটা আমার সমস্যা না। গরিবের ছেলে পড়বে কেন? যা করতে পারবে সেটা করো, রিক্সা চালাও, ভিক্ষা করো, কলেজে পড়ে কি করবে? এই কথা শুনে রহিম মিয়ার বুকটা ফেটে গেল, কিন্তু তিনি কিচ্ছু বললেন না। শুধু চুপচাপ সেই কুড়ি টাকার নোটটা পকেটে রাখলেন, চোখ মুছে রিকশায় উঠলেন আর প্যাডেল মারতে শুরু করলেন। কিন্তু এই পুরো ঘটনাটা একজন দেখছিল। সে হল অমিত মল্লিকের ড্রাইভার। সে ফোনে পুরো ভিডিও করে ফেলেছে। সেদিন রাতে সেই ভিডিও ভাইরাল হয়ে গেল সোশ্যাল মিডিয়ায়। শিরোনাম ছিল, কোটিপতি ব্যবসায়ী গরিব রিকশাওয়ালাকে অপমান করলেন। পরদিন বাবলু কলেজ থেকে ফিরে বাবাকে খুব চিন্তিত দেখল। বাবা কিছু বলছে না, শুধু চুপচাপ বসে আছে। বাবলু জিজ্ঞেস করল, বাবা, কি হয়েছে? তুমি এত চুপচাপ কেন? রহিম মিয়া কিছু বললেন না, কিন্তু বাবলু তার বন্ধুর কাছ থেকে সব শুনেছে, সেই ভাইরাল ভিডিও দেখেছে। তার বুকের ভেতরটা জ্বলে উঠল। সে বাবার পায়ের কাছে বসে বলল, বাবা, তুমি কেন চুপ করে সহ্য করলে? তুমি পুলিশে যেতে পারতে। রহিম মিয়া মৃদু হেসে বললেন, বাবা, পুলিশে গিয়ে কি হবে? আমরা গরিব, আমাদের কথা কেউ শোনে না। ওরা ধনী, ওরা যা খুশি করতে পারে। না বাবা, তুমি ভুল বলছ। সত্য একদিন জেতে। আমি প্রমাণ করব তোমার সততার মূল্য আছে। তুমি আমাকে বিশ্বাস করো। বাবলু সেদিন রাতে একটা সিদ্ধান্ত নিল। সে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও পোস্ট করল। সেই ভিডিওতে সে অমিত মল্লিককে চ্যালেঞ্জ করল। মিস্টার অমিত মল্লিক, আপনি আমার বাবাকে বলেছেন গরিবের ছেলে পড়াশোনা করে কি হবে। আজ আমি আপনাকে চ্যালেঞ্জ করছি। আপনার ছেলে অর্জুন আর আমি একসাথে একটা প্রতিযোগিতায় অংশ নেব। বিষয় হবে সাধারণ জ্ঞান। যদি আমি জিততে পারি, তাহলে আপনাকে আমার বাবার কাছে মাপ চাইতে হবে আর সব মিডিয়ার সামনে স্বীকার করতে হবে গরিবের ছেলেও মেধাবী হতে পারে। এই ভিডিও দেখে পুরো শহর তোলপাড় হয়ে গেল। সবাই শেয়ার করতে লাগল। মিডিয়া এই খবর নিয়ে রিপোর্ট করতে শুরু করল। কিন্তু অমিত মল্লিক তো এমনিতেই অহংকারী। তিনি ভিডিও দেখে হেসে বললেন, আরে, এই রিক্সাওয়ালার ছেলে আমাকে চ্যালেঞ্জ করেছে! ঠিক আছে, আমি চ্যালেঞ্জ নিচ্ছি, কিন্তু শর্ত হবে আমার। যদি সে হারে, তাহলে তার বাবা চিরতরে এই শহর ছেড়ে চলে যাবে। পরদিন সকালে অমিত মল্লিক তার অফিস থেকে একটা প্রেস কনফারেন্স ডাকল। সেখানে সে ঘোষণা করল, আমি বাবলুর চ্যালেঞ্জ নিচ্ছি। আগামী রবিবার আমার গাড়ির শোরুমের সামনে হবে এই প্রতিযোগিতা। আমার ছেলে অর্জুন আর বাবলু প্রতিযোগিতা করবে। বিষয় সাধারণ জ্ঞান। কিন্তু যদি বাবলু হারে, তাহলে তার বাবা শহর ছেড়ে চলে যাবে। আর আমার ছেলে যদি হারে, তাহলে আমি আমার সব সম্পত্তির অর্ধেক বাবলুকে দিয়ে দেব। এই খবর শুনে সবাই অবাক, মিডিয়া পাগল হয়ে গেল। কিন্তু রহিম মিয়া খুব চিন্তিত। তিনি বাবলুকে বললেন, বাবা, তুমি এটা কি করলে? এত বড় ঝুঁকি নিলে কেন?
বাবলু মৃদু হেসে বলল, বাবা, তুমি আমাকে শিখিয়েছ সততা আর পরিশ্রমই সব। আমি জানি আমি জিতব, কারণ আমি তোমার ছেলে। প্রতিযোগিতার দিন রবিবার সকাল দশটা। শোরুমের সামনে হাজার হাজার মানুষের ভিড়, মিডিয়ার গাড়ি, পুলিশের ব্যবস্থা, স্টেজ সাজানো হয়েছে। দুটো পোডিয়াম, একটায় দাঁড়াবে অর্জুন আর একটায় বাবলু। মাঝখানে মাইক্রোফোন নিয়ে দাঁড়িয়ে আছে একজন টিভি অ্যাঙ্কার। অমিত মল্লিক এসেছে দামি স্যুট পরে, তার পাশে তার ছেলে অর্জুন, দামি জামা, ব্র্যান্ডেড জুতো, চশমা। অর্জুন ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, তার প্রাইভেট টিউটার আছে, সব ধরনের সুবিধা আছে। অন্যদিকে বাবলু এসেছে সাধারণ প্যান্ট শার্ট পরে। তার বাবা রহিম মিয়া দূরে দাঁড়িয়ে আছে, মুখে চিন্তার ছাপ। অ্যাঙ্কার মাইক হাতে নিয়ে বলল, দর্শকবৃন্দ, আজকের এই প্রতিযোগিতা ইতিহাস তৈরি করবে। একদিকে ধলির ছেলে অর্জুন আর অন্যদিকে গরিবের ছেলে বাবলু। আজ প্রমাণ হবে টাকা দিয়ে সব কেনা যায় কিনা, নাকি পরিশ্রমই আসল সম্পদ। প্রতিযোগিতা শুরু হল। প্রথম প্রশ্ন ছিল, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে? অর্জুন বাজার টিপল, জওহরলাল নেহেরু। সঠিক উত্তর। অর্জুন পেল দশ পয়েন্ট। দ্বিতীয় প্রশ্ন ছিল, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? বাবলু বাজার টিপল, নীল নদ। সঠিক উত্তর। বাবলু পেল দশ পয়েন্ট। এভাবে একের পর এক প্রশ্ন আসতে লাগল। দুজনেই দুর্দান্ত উত্তর দিচ্ছে। স্কোর বোর্ডে দুজনের স্কোর প্রায় সমান। তিরিশ মিনিট পর অর্জুন আশি পয়েন্ট, বাবলু সত্তর পয়েন্ট। অমিত মল্লিক গর্বের হাসি হাসছে, মনে মনে ভাবছে, আমার ছেলে জিতবেই, এই রিক্সাওয়ালার ছেলে কি করবে? কিন্তু হঠাৎ পরিস্থিতি পাল্টে গেল। পরের প্রশ্নটা একটু কঠিন ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? অর্জুন চিন্তা করতে লাগল। সে নিশ্চিত নয়। সে ভুল উত্তর দিল, উনিশশো পনেরো। ভুল উত্তর। অর্জুন পেল শূন্য পয়েন্ট। বাবলু বাজার টিপল, উনিশশো তেরো। সঠিক উত্তর। বাবলু পেল দশ পয়েন্ট। স্কোর এখন সমান, আশি আশি। ভিড়ের মধ্যে উত্তেজনা ছড়িয়ে গেল। সবাই চিৎকার করতে লাগল, বাবলু, বাবলু! শেষ প্রশ্ন আসার আগে একটা বিরতি দেওয়া হলো। বাবলু জল খেতে গেল। হঠাৎ অমিত মল্লিক তার কাছে এলো। নিচু স্বরে বলল, দেখো ছেলে, তুমি ভালো খেলছ, কিন্তু শেষ প্রশ্নটা খুব কঠিন হবে। আমার ছেলে সেটার উত্তর জানে। তুমি হেরে যাবে, তোমার বাবাকে শহর ছাড়তে হবে। এর চেয়ে ভালো হয় তুমি এখনই হার মেনে নাও। আমি তোমাকে দশ লাখ টাকা দেব, তোমার বাবাকেও শহর ছাড়তে হবে না। অমিত মল্লিকের চোখের দিকে তাকালো বাবলু, তারপর মৃদু হেসে বলল, স্যার, আমার বাবা আমাকে শিখিয়েছে সততায় বাঁচতে। আমি হারতে পারি, কিন্তু বিক্রি হতে পারবো না। আমার আত্মসম্মান আমার সবচেয়ে বড় সম্পদ। অমিত মল্লিক রাগে চোখ লাল করে চলে গেল। শেষ প্রশ্ন। অ্যাঙ্কার মাইক হাতে নিয়ে বলল, এবার শেষ প্রশ্ন। এই প্রশ্নের মূল্য তিরিশ পয়েন্ট। যে সঠিক উত্তর দেবে সে জিতবে।
পুরো মাঠ নিস্তব্ধ, সবাই অপেক্ষা করছে। শেষ প্রশ্ন হল, ভারতের সংবিধানের কোন ধারায় বলা আছে যে সবাই সমান এবং কাউকে জাতপাত দিয়ে বিচার করা যাবে না? অর্জুন ভাবতে লাগল। সে নিশ্চিত নয়। তার টিউটার তাকে এটা শেখায়নি, কারণ টিউটার জানত ধনীর ছেলের এসব জানার দরকার নেই। বাবলু চোখ বন্ধ করল। তার মনে পড়ে গেল, গত সপ্তাহে ক্লাসের শিক্ষক পড়িয়েছিলেন। সে মন দিয়ে শুনেছিল, কারণ সে জানে এই জ্ঞানই তার একমাত্র সম্পদ। অর্জুন অনিশ্চিতভাবে বলল, ধারা পনেরো। ভুল উত্তর। বাবলু বাজার টিপল। ধারা চোদ্দ এবং ধারা পনেরো দুটোতেই সমতার কথা বলা আছে, কিন্তু মূল ধারা হল ধারা চোদ্দ, যেখানে বলা আছে আইনের চোখে সবাই সমান। পুরো মাঠ থমকে গেল। অ্যাঙ্কার মাইক্রোফোনে বলল, সঠিক উত্তর, বিজয়ী বাবলু। পুরো মাঠ ফেটে পড়ল হাততালিতে। হাজার হাজার মানুষ চিৎকার করতে লাগল, বাবলু, বাবলু! রহিম মিয়া দৌড়ে এসে ছেলেকে জড়িয়ে ধরল। দুজনের চোখেই জল। অমিত মল্লিক মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তার অহংকার আজ ভেঙে গেছে। তিনি বুঝতে পারলেন, টাকা দিয়ে সব কেনা যায় না। বাবলু মাইক হাতে নিয়ে বলল, আমি আজ প্রমাণ করেছি গরিবের ছেলেও মেধাবী হতে পারে। কিন্তু আমি মিস্টার অমিত মল্লিকের সম্পত্তি চাই না। আমি শুধু চাই সবার কাছে একটা মাপ, আমার বাবার কাছে একটা মাপ, কারণ আমার বাবা সৎ মানুষ। তিনি সারা জীবন সততার সাথে কাজ করেছেন। অমিত মল্লিক ধীরে ধীরে স্টেজে উঠলেন। সবার সামনে রহিম মিয়ার পায়ে হাত দিয়ে বললেন, আমি দুঃখিত, আমি ভুল করেছি। আমি ভেবেছিলাম টাকাই সব, কিন্তু আজ বুঝলাম সততা আর পরিশ্রমই আসল সম্পদ। আপনার ছেলে আমাকে শিক্ষা দিয়েছে। পুরো মাঠ আবার হাততালিতে ফেটে পড়ল। কিন্তু বাবলু তখন মাইক্রোফোনে আরেকটা কথা বলল, যা সবাইকে অবাক করে দিল। মিস্টার মল্লিক, আমি একটা অনুরোধ করতে চাই।
আপনার অর্জুন খুব মেধাবী, কিন্তু তাকে কেউ সঠিক পথ দেখায়নি। আমি চাই আমরা দুজন বন্ধু হই আর একসাথে পড়াশোনা করি, কারণ আমার বাবা বলেছে, প্রতিশোধ নয়, ক্ষমাই মানুষকে বড় করে। অর্জুন চোখ মুছে বাবলুর কাছে এলো। দুজন হ্যান্ডশেক করল। পুরো মাঠ উল্লাসে ফেটে পড়ল। সেদিনের পর অমিত মল্লিক একটা ফাউন্ডেশন তৈরি করল, যেখানে গরিব মেধাবী ছেলেমেয়েরা বিনামূল্যে পড়াশোনা করতে পারবে। আর সেই ফাউন্ডেশনের প্রথম স্টুডেন্ট হল বাবলু। বন্ধুরা, এই গল্প আমাদের একটা বড় শিক্ষা দেয়। জীবনে টাকা থাকলেই সব পাওয়া যায় না। আসল সম্পদ হল সততা, পরিশ্রম আর মেধা। বাবলুর মতো হাজারো প্রতিভা আমাদের চারপাশেই আছে, শুধু দরকার একটু সুযোগ আর সম্মানের। তিন মাস পরের ঘটনা। বাবলু এখন শহরের সেরা স্কুলে পড়ছে। অমিত মল্লিকের ফাউন্ডেশন তার সব খরচ দিচ্ছে। কিন্তু বাবলু বদলায়নি। সে এখনও সকালে উঠে বাবাকে রিক্সা পরিষ্কার করতে সাহায্য করে, তারপর স্কুলে যায়। একদিন স্কুলে একটা বড় অনুষ্ঠান হলো। সেখানে রাজ্যের শিক্ষামন্ত্রী এসেছিলেন। তিনি বাবলুর গল্প শুনে খুব অনুপ্রাণিত হলেন। মঞ্চে দাঁড়িয়ে তিনি ঘোষণা করলেন, আজ থেকে আমাদের রাজ্যে একটা নতুন স্কলারশিপ চালু হবে, নাম হবে রহিম মিয়া স্কলারশিপ। যেসব গরিব কিন্তু মেধাবী ছাত্রছাত্রীরা আছে, তারা এই স্কলারশিপ পাবে, কারণ একজন সাধারণ রিক্সাওয়ালা তার সততা দিয়ে আমাদের সবাইকে শিক্ষা দিয়েছে। রহিম মিয়া সেদিন মঞ্চে ছিলেন, তার চোখে জল। তিনি কোনোদিন ভাবেননি তার নামে একটা স্কলারশিপ হবে। বাবলু মাইক্রোফোনে এসে বলল, আমার বাবা আমাকে তিনটে জিনিস শিখিয়েছে। এক, সততা। দুই, কঠোর পরিশ্রম। তিন, কখনো হাল ছেড়ে না দেওয়া। আজ আমি যেখানে আছি সেটা আমার বাবার আশীর্বাদ। আমি প্রতিজ্ঞা করছি, একদিন আমি বড় হয়ে আমার মতো আরও হাজারো বাবলুকে সাহায্য করব। অর্জুনও মঞ্চে এসে বলল, আমি স্বীকার করছি আমি ভুল ছিলাম। আমি ভাবতাম টাকা থাকলেই সব পাওয়া যায়, কিন্তু বাবলু আমাকে শিখিয়েছে মেধা আর পরিশ্রমই আসল শক্তি। আজ থেকে আমিও বাবলুর মতো পড়াশোনা করব, কারণ সে শুধু আমার বন্ধু নয়, আমার অনুপ্রেরণা। দুই বন্ধু একসাথে হাত তুলল। পুরো হল তালিতে ফেটে পড়ল। পাঁচ বছর পর বাবলু এখন ইঞ্জিনিয়ারিং কলেজের টপার, অর্জুনও তার সাথে। দুজন একসাথে একটা স্টার্ট শুরু করেছে, নাম দিয়েছে সমতা টেক। এই কোম্পানি গরিব ছাত্রছাত্রীদের জন্য ফ্রি এডুকেশন অ্যাপ তৈরি করছে। রহিম মিয়া এখন আর রিক্সা চালান না। বাবলু তাকে বাড়িতে বিশ্রাম নিতে বলেছে, কিন্তু রহিম মিয়া এখনও প্রতিদিন সকালে উঠে পাড়ার গরিব ছেলেমেয়েদের বিনামূল্যে পড়ান। তিনি বলেন, জ্ঞান বিতরণ করাই তার সবচেয়ে বড় সেবা। অমিত মল্লিক এখন পুরো বদলে গেছে। তিনি এখন তার কর্মচারীদের সম্মান করেন, গরিবদের সাহায্য করেন। তিনি প্রায়ই বলেন, বাবলু আমার জীবন বদলে দিয়েছে। একদিন এক টিভি চ্যানেল বাবলুর ইন্টারভিউ নিতে এলো। রিপোর্টার জিজ্ঞেস করল, বাবলু, তুমি এত কষ্ট করে এখানে পৌঁছেছ, তোমার সাফল্যের রহস্য কি? বাবলু হেসে বলল, আমার সাফল্যের রহস্য হল আমার বাবা। তিনি আমাকে শিখিয়েছেন, পরিস্থিতি যতই খারাপ হোক, হাল ছাড়া যাবে না। দ্বিতীয় রহস্য হল অমিত আঙ্কেল। তিনি তার ভুল স্বীকার করে আমাকে সুযোগ দিয়েছেন। আর তৃতীয় রহস্য হল অর্জুন। সে প্রমাণ করেছে, ধনী আর গরিব একসাথে থাকলে সমাজ এগিয়ে যায়। রিপোর্টার আবার জিজ্ঞেস করল, তুমি কি ভবিষ্যতে কি করতে চাও? বাবলু গম্ভীর হয়ে বলল, আমি চাই আমাদের দেশে আর কোনো বাবলু যেন সুযোগের অভাবে পিছিয়ে না থাকে। আমি চাই প্রতিটি গরিব ছেলেমেয়ে শিক্ষা পাক, কারণ শিক্ষাই একমাত্র পথ যা মানুষকে সত্যিকারের স্বাধীনতা দেয়। শেষ কথা। বন্ধুরা, আজকের এই গল্পটি সত্যি না হলেও এর বার্তা খুবই সত্যি। আমাদের সমাজে এখনও অনেক রহিম মিয়া আছে যারা সৎভাবে রিক্সা চালায় কিন্তু সম্মান পায় না। অনেক বাবলু আছে যারা মেধাবী কিন্তু সুযোগ পায় না। এই গল্প থেকে আমরা তিনটে শিক্ষা নিতে পারি। এক, কখনো কাউকে তার পোশাক বা পেশা দিয়ে বিচার করবেন না। রিক্সাওয়ালার ছেলেও আইনস্টাইন হতে পারে। দুই, টাকা থাকলে অহংকার করার কিচ্ছু নেই। আজ যার কাছে টাকা আছে কাল সে নিঃস্ব হতে পারে, কিন্তু জ্ঞান আর সততা কেউ কেড়ে নিতে পারে না।
তিন, ভুল স্বীকার করার সাহস থাকতে হবে। অমিত মল্লিক ভুল করেছিল, কিন্তু সে স্বীকার করেছে। এটাই তাকে সত্যিকারের বড় মানুষ বানিয়েছে। মনে রাখবেন, প্রতিটা মানুষের ভিতরে একটা বাবলু লুকিয়ে আছে। শুধু দরকার একটু উৎসাহ, একটু সুযোগ আর একটু সম্মানের। আপনি যদি আজকের গল্প থেকে অনুপ্রাণিত হন, তাহলে আপনার চারপাশে দেখুন। হয়তো কোনো গরিব ছেলে মেয়ে আপনার সাহায্য চাইছে, হয়তো কোনো রিক্সাওয়ালা আপনার সম্মান চাইছে। তাদের একটু সাহায্য করুন, একটু সম্মান দিন। কারণ মনে রাখবেন, আজ যে সাহায্য করবে, কাল সে হাজার গুণ ভালোবাসা ফেরত পাবে। গল্পটি কেমন লাগলো, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করুন, যাতে আরও বেশি মানুষ এই বার্তা পায়। কারণ একটা ভালো গল্প একটা মানুষের জীবন বদলে দিতে পারে। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনে রাখবেন, সততায় বাঁচুন, স্বপ্ন দেখুন, কারণ যে স্বপ্ন দেখে সেই একদিন সফল হয়। ধন্যবাদ সবাইকে।